Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা এই মুহূর্তে আছি বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার এই কুলাউড়ার এই পৃথিমপাশায়। আপনারা জানেন যে আজকে পবিত্র আশুরা, সেই আশুরা কিন্তু এই পৃথিমপাশা এই নবাব বাড়িতে প্রায় তিনশত বছর থেকে এই আশুরা পালিত হচ্ছে এই নবাব বাড়িতে। আজকে আমরা এই নবাব বাড়িতে আসছি এবং এই আশুরা মানে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগে আমরা দেখছি যে মানুষজন বিভিন্ন জায়গা থেকে, সিলেটের বিভিন্ন জায়গা থেকে এই নবাব বাড়িতে আসছেন এবং এই নবাব বাড়িটি একটি ঐতিহ্যবাহী বাড়ি, যে বাড়ি সম্পর্কে আপনারা সবাই জানেন। আমরা এই আজকে এই আজকে সারাদিন এই বাড়িতে থাকব এবং এই পবিত্র আশুরার বিভিন্ন কার্যক্রম সম্পর্কে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই এই পবিত্র আশুরার এই বিষয়টা, এই যে তিনশত বছরের মানে ধরে যে আশুরা পালিত হচ্ছে এই পৃথিমপাশায়, সেই সেই নবাব বাড়িতে, সেই নবাব বাড়ির অনেক কিছু আমরা তুলে ধরবো। এবং এই প্রজন্ম যারা আছে, আমরা জানি সপ্তম প্রজন্ম তারা এখন এই মানে দায়িত্ব ইয়ে পালন করছেন। আমরা এই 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 নানান বিষয় নিয়ে আমরা ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী এই পৃথিমপাশার এই নবাব বাড়ির এই পবিত্র আশুরা সম্পর্কে আরও বিস্তারিত জানবো এবং এই পবিত্র আশুরায় মানে কে কোথা থেকে আসেন এবং কিভাবে আসেন এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং এই আশুরার মানে বিষয়কে এটা আমরা কথা বলবো। দর্শক, আপনারা দেখছেন যে এই নবাব বাড়িতে এই প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে তারা এইগুলো নিয়ে আসছেন এবং কিছুক্ষণের সময় পরেই মানে এটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এবং আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি যে নবাব বাড়ির আজকের যে এই আশুরাকে সামনে রেখে বা আশুরার দিনে তারা মানে মানে এই আয়োজনটা করেছেন। এবং আমরা এই দেখুন এখানে বিভিন্ন ধরনের সঙ্গীত হচ্ছে, আমরা এই বিষয়টা একটু দেখ। দর্শক, আপনারা দেখুন যে এই এগুলো কিন্তু আসলে নেওয়া হচ্ছে, প্রস্তুতি করা হচ্ছে, কেউ নিয়ে আসছেন, কেউ নিয়ে যাচ্ছেন। এইরকমই মানে এই যে ঐতিহাসিক একটি বিষয়, এটা প্রায় তিনশত বছরের একটি মানে প্রচলন, সেই প্রচলন মানে তারা এই নবাব বাড়ি থেকেই শুরু হয়েছে। এখানে আমরা দেখছি যে পবিত্র আশুরাকে ঘিরে এখানে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। মানে অনেকজনে মানে ধর্ম মোতাবেক যে যার যেভাবে পারছেন এই কাজগুলো করছেন।
আমরা দেখাচ্ছি যেখানে যে পবিত্র আশুরা উপলক্ষে এখানে যে বিভিন্ন অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে নবাব বাড়িতে যে ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী যে প্রায় তিনশত বছর ধরে এই আশুরার এই এই আশুরা পবিত্র আশুরা পালিত হচ্ছে, সেটা এই আশুরার বিভিন্ন বিষয় বা বিভিন্ন মানে জায়গা থেকে অনেকে অনেকভাবে এটা পালন করছেন এবং মানে এই বাড়িটি আজকে একটি উৎসবে পরিণত হয়েছে। এবং আমরা দেখেছি যে এই পুরোটি বাড়ি জুড়ে মানুষ আর মানুষ, চতুর্দিকে চতুর্দিকে মানুষ। আপনারা দেখছেন যে এখানে মানুষ এই প্রচণ্ড রোদের মধ্যে অনেকজন অপেক্ষা করছেন ও তারা প্রস্তুতি সেরে ফেলেছেন এবং সময় হলেই এখন তারা এই এই মানে এই কার্যক্রম শুরু হবে। দর্শক, আপনারা দেখছেন এই যে তাজিয়া, এই তাজিয়াগুলো নিয়ে আসছেন এক একজন এই এক একটি জায়গা থেকে। আমরা দেখছি যারা তাজিয়া নিয়ে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা এই তাজিয়াটি কোথায় থেকে নিয়ে আসলেন?
মুলেশ্বর থেকে আইছি, মুলেশ্বর থেকে।
হ্যাঁ, কত বছর ধরে লইয়া এটা
আজ পঞ্চাশ বছর ধরে আমরা আগে মুরব্বী হলে আনতে, এখন আমরা মুরব্বীর পর থেকে আমরা আনি।
আপনারা আনো?
জি জি।
তখন কিতা কিতা করবা এটা কই লইয়া যাইবা, কেমনি কিতা হোক আছে
এখন তো তারা এখানে ইয়ে করলাম তিনটা উনটা মানে দফন করবা এখানে নিয়া।
এটা কিতার লাগে?
এটা তো মনে রকা এই মাসে যে শহীদ হয়েছেন আশুরার উপলক্ষে আর।
আশুরা। অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি যে তারা আসলে মৌলভীবাজার জেলার বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এখানে আসছেন এবং তারা এই যে তাজুরা তারা নিয়ে আসছেন এবং তারা এগুলো নিয়ে এই কবর দিবেন, এই এই সব কথা বলছেন। আমরা তাদের অনেকেই অনেক জায়গা থেকে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা আপনার সাথে একটু কথা বলি, আপনারা কোথায় থেকে নিয়ে আসলেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমরা সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে আসছি। এখানে ওই যে আমার প্রথম যে শুনিয়ে আসছি যে এখানে জারি গান চলে বা চাক্কু মারা চলে, এগুলা দেখার জন্য সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে।
আশুরার এই দিনে আপনারা মানে কীরকম লাগে এই নবাব বাড়ি আইয়া?
খুব ভালো লাগে।
দর্শক, আমরা শুনছিলাম আর একজন ভাই, তিনি ফেঞ্চুগঞ্জ থেকে আসছেন। তো এইরকম কিন্তু সিলেটের দর্শক, আমরা এই পৃথিমপাশার এই নবাব বাড়িটি দেখাচ্ছি এবং এই দেখুন নবাব বাড়ি আজকে মানে এই যে পবিত্র আশুরা উপলক্ষে মানে পুরো নবাব বাড়িতে লোকে লোকারণ্য এবং আমরা দেখছি যেখানে বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসছেন এবং এখানে এই যে উৎসবে পরিণত হয়েছে এবং এই উৎসবটি আপনারা দেখলে অবশ্যই মানে চিন্তা করতে পারবেন না যে এত লোকে লোকারণ্য, পাশাপাশি এখানে একটি মেলার মতো অনেক দোকানপাট, অনেক ব্যবসায়ীরা এখানে আসছেন, তাদের বিভিন্ন পসরা নিয়ে এখানে বসছেন। দর্শক, আমরা এখন কথা বলবো যে এই পৃথিমপাশান এই নবাব বাড়ির বলবো আমরা যে সপ্তম প্রজন্ম, এই যারা এখনও ধরে রেখেছেন এই বিষয়টা, আমরা জনাব নবাব আলী আব্বাসের সাথে আমরা একটু কথা বলবো এবং তিনি হচ্ছেন এই নবাব বাড়ির সপ্তম প্রজন্ম।
এবং ওই মফকের যুগ্ম মুতল্লি
আজ আমরা হ্যাঁ যুগ্ম মুতল্লি হিসাবে তিনি কাজ করছেন। আজকে আপনার কাছ থেকে একটি জিনিস জানতে চাইবো যে আমরা জানি বর্তমান প্রজন্ম, বিশেষ করে বৃহত্তর সিলেটের বর্তমান প্রজন্ম যারা, তারা কিন্তু আসলে এতটুকু জানে না এই বিষয়গুলো। আজকে যদি আপনি একটু বলেন আমাদেরকে যে এটা কত বছর যাবত আপনাদের এই নবাব বাড়িতে এগুলো চলে আসছে?
অনুষ্ঠানটা আপনি বলছেন যে এই মহরমের শোক অনুষ্ঠান আমরা প্রায় তিনশো বছরের অধিক কাল ধরে এই পৃথিবী বাসায় আমাদের বাড়িকে কেন্দ্র করেই আপনার এই অনুষ্ঠান পালিত হয়ে আসছে। এবং এক সময় আপনি দেখতেন যে সিলেটেও কিন্তু এটা হতো, অন্যভাবে হতো, সিলেট ঈদগাহ থেকে মিছিল বের হতো, আমরা ইতিহাসের পাতায় আপনারা দেখবেন। কিন্তু কালের পরিক্রমায় এগুলা বন্ধ হয়ে গেছে। বিভিন্ন আমরা যারা রসুলের আলের মহব্বত করি, আমরা এই মহরম পালন করি এবং তার সেই স্মৃতিকে আমরা জাগ্রত করার জন্য পয়লা মহরম থেকে আমরা দশ মহরম পর্যন্ত আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিবসগুলো পালন করি। এবং আপনারা জানেন যে আমরা এখানে কিছু পরই আমাদের শেষ যে আমাদের যে মৌলানা সাহেব আছেন তিনি ওয়াজ করবেন, নসিহত দেবেন এবং ইতিহাস তুলে ধরবেন এবং মার্সিয়া পড়বেন। পরে মাতম হবে। আমরা এখান থেকে তাজিয়া, তাজিয়া হলো ইমাম হোসেনের মাজারের প্রতীকী, আলম হলো সেই উনার ভাই আলম বরদার, যিনি আলম পতাকা, যিনি পতাকা বাহক যাকে বলা হয়, তার সেই পতাকার স্মরণে আমরা আলম নিয়ে আমরা আজকে প্রতীকী কারবালা পর্যন্ত যাবে। এই হলো আমাদের আজকের অনুষ্ঠান।
কারবালায় গিয়ে
সেখানে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
শেষ হবে।
জি,
আচ্ছা, আজকে যদিও আজকে জানি কতটুকু প্রাসঙ্গিক হবে আমার এই কথাটা, এই যে আমরা সামনে একটি মসজিদ দেখছি আপনাদের বাড়িতে, এই মসজিদটির বয়স কত হবে?
এই মসজিদ তো আসলে আঠারোশো ছিয়ানব্বই যে ভূমিকম্প ক্ষতিগ্রস্ত হয়েছিল মসজিদ, এইটা আমাদের ধরেন আমাদের যে পূর্বপুরুষরা এখানে যখন আসেন তার পরপরই এই জায়গায় মসজিদ ছিল। তো এই মসজিদ হয়তো আঠারোশো ছিয়ানব্বই সালের আপনার এই ভূমিকম্পে আমাদের বাড়ি, এই বাড়িগুলো আমার টিনশেড বাড়ি ছিল না, আমাদের বাড়িগুলো ছিল চুনসুরকির দুইতলা বাড়ি ছিল, সেই চুনসুরকির মাটিতে মিশে গেছিলো। পরে ওই যে আপনার আসাম প্যাটার্ন, যেটা সিলেট অঞ্চলে ভূমিকম্প প্রবণ ঘর বাড়ি আপনার সিলেট শহরেও ছিল, এইগুলো তৈরি করেছে। তখন আবার মসজিদকে পুনঃ সংস্কার করা হয়েছে,
সংস্কার করা তো একশত বছর বেশি হবে।
আরও অনেক বেশি পুরনো।
তো আমরা আরেকটি বিষয় আমরা জানবো যে আপনি সপ্তম ইয়ে প্রজন্ম, তা আপনার কি আপনার পরবর্তী প্রজন্মকে মানে এইরকম শিখিয়ে যাচ্ছেন যে আপনারা যখন
শুনেন, এটা তো শিখানোর বিষয় নয়। আমি আলে বেতের অনুসারী, আমরা যারা আমাদের এই হুসেনিয়া যেটা, এই যে ইমামবাড়ি যেটাকে বলি, এটা আমরা মনে করি আমাদের একটা বিদ্যালয়। আমাদের আমি একজন শিয়া বাচ্চাকে জিজ্ঞেস করেন, ছোট একটা বাচ্চাকে জিজ্ঞেস করেন ইমাম হোসেন কে, সে ভালোভাবে বলতে পারবে। কেন এখানে প্রায়ই এইটা আলোচনা হয়, আমাদের বলে ইসলামের কি ঘটেছিল। আপনি আসেন অন্য মাধ্যমের একটা বাচ্চাকে জিজ্ঞেস করেন, বড়কে জিজ্ঞেস করেন যে ভাই ইমা ইমাম হাসানের মাজারটা কোথায়? আমাকে অনেক বিজ্ঞ লোক জিজ্ঞেস করছে, আমি কারবালায় গেলাম, ইমাম হাসান হোসেনের মাজার আপনি দেখছেন? এই জ্ঞান নাই। কিন্তু আমা আমরা শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কিন্তু শিক্ষা দিতে হয় না, বুধ শক্তি হয়ে গেলেই এই আলোচনা যে হয়, এই থেকে শিক্ষা মোটামুটি সেই শিক্ষাটা পেয়ে যায়। আপনি অনেকে জিজ্ঞেস করবেন যে, অনেকে বলে যে মহরমের সময় ইমাম হাসান ওনা ইমাম হাসান হাসানের জন্য করে। ইমাম হাসানের ঘটনা হলো কবে? ইমাম হাসানের তো এই মাসে না, ইমাম হাসানকে শহীদ করা হয়েছে আরেকটা মাসে। এই মহরমটা হচ্ছে কারবালার ঘটনা। এর জন্য আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা হচ্ছে যে আমরা অটোমেটিকলি সে ইয়ে হয়ে যাবে।
অটোমেটিকলি চলে আসবে।
এবং সে যদি আহলে বাইতের প্রেমিক হয়ে থাকে অবশ্যই সেই ঝান্ডা এগিয়ে যাবে।
আরেকটি শেষ কথা, যে আপনি ব্যক্তিগতভাবে আপনাকে বৃহত্তর সিলেটের মানুষ, বিদেশের মানুষ সবাই চিনেন, জানেন, কারণ আপনার একটা বর্ণাঢ্য একটি অতীত আছে, আমরা জানি সবাই। তো আজকের এই পবিত্র আশুরার দিনে আপনি দেশে বিদেশে যারা আছেন সবার প্রতি আপনার কি কথা থাকবে?
আমি বিশেষ করে আমার নির্বাচনী এলাকা কুলাউড়া সহ বৃহত্তর সিলেটের সব সারা বাংলাদেশের মানুষের প্রতি আমার প্রবাসী সহ আমার শুভেচ্ছা রইল। এবং আজকের এই সুখের দিনে আমি সকলের জন্য দোয়া করব যাতে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সাদগায় কারবালার শহীদদের সাদগাতে আমাদেরকে যাতে সঠিক জিনিস বুঝার তৌফিক দেন এবং ন্যায়কে ন্যায় বলার সেই শক্তি আমাদের মধ্যে দেন। আমাদেরকে মধ্যে যেন ইমাম হুসেনের যে শিক্ষা, যে আমি যত ক্ষুদ্রই হই না কেন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যাতে করতে পারি, সেই শক্তিটা মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে দেন। যুগে যুগে যে স্বৈরাচার যে সৃষ্টি হয়েছে, যুগে যুগে সেই স্বৈরাচার শাসকের পতন এর শিক্ষা ইমাম হুসেন আমাদেরকে দিয়ে গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম যে এই নবাব বাড়ির যিনি এই সপ্তম প্রজন্ম, আমরা এই নবাব আলী আব্বাসের সাথে আমরা কথা বলছিলাম এবং তিনি বিস্তারিত আমাদেরকে বলছিলেন। দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ এই সপ্তম প্রজন্ম যিনি এই বাড়িতে আছেন, এই নবাব আলী আব্বাস, এবং তার কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে তাদের বাড়িতে যে মসজিদটি, যে মসজিদটি আপনারা এখন স্ক্রিনে দেখছেন, এই মসজিদটির বয়স কত হবে? তিনি বলেছেন শত বছরের উপরে এই মসজিদটি, এবং অসম্ভব সুন্দর নান্দনিক এই মসজিদটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আশুরা উপলক্ষে যদিও এখানে আসছি, কিন্তু আমরা চাচ্ছি যে নবাব বাড়ির বিভিন্ন ওই যে ঐতিহ্যবাহী যে স্থাপনা, সেই স্থাপনাগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। পাশাপাশি নবাব বাড়ির যে বাড়িটি, যে বাড়িতে তারা বসবাস করেন, সেই বাড়িটাও আমরা একটু আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আজকে এই আশুরা উপলক্ষে আমরা মানে নবাব বাড়ির আনুষঙ্গিক বিষয়গুলো আমরা তুলে ধরবো। পাশাপাশি এই এই যে অসম্ভব সুন্দর একটি মসজিদ আপনারা দেখছেন, যে আপনাদের কেমন লাগছে। আপনারা এই মসজিদ কিন্তু আসলে জানি না মানে কেমন দেখাচ্ছে, কিন্তু এই মসজিদটি যখন আপনারা আসবেন এবং দেখবেন আপনাদের সত্যিই ভালো লাগবে। এবং শৈল্পিক মানে নান্দনিক, কি বলবো যে অপরূপ সুন্দর একটি মসজিদ। যে মসজিদটি না দেখলে বিশ্বাস করবেন না যে এত আজ থেকে শত বছরের উপরে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু এখনও মসজিদ যে বর্তমান যে মসজিদগুলো, সেই মসজিদ থেকে কিন্তু এটা অসম্ভব সুন্দর। এইরকম আমরা এই বিষয়গুলো আমরা এই নবাব বাড়ির বিষয়গুলো আমরা আরও তুলে ধরব।
আমরা মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই নবাব বাড়ির মসজিদটি আসলে শত বছরের উপরে। এই মসজিদটি আসলে না দেখলে চিন্তা করতে পারবেন না যে এত সুন্দর মসজিদ আজ থেকে শত বছরের উপরেও মানুষের যে রুচি বা তাদের যে নির্মাণ, এই বিষয়টা আসলে দেখার মতো। দর্শক, আমরা নবাব বাড়ির ঐতিহাসিক মসজিদটি আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরে এই কারুকাজ সম্মিলিত এই মসজিদটির আমরা নান্দনিকতা, এই সুন্দরতাটা একটু আপনাদেরকে দেখাবো। এবং আমরা এই মসজিদ মানে না দেখলে কেউ বিশ্বাস করবেন না যে একটি মসজিদ এরকম সুন্দর হতে পারে। মানে এই দেখুন মসজিদটি আসলে আমরা এই মসজিদটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এটা হচ্ছে মসজিদের ভিতরের দিকটা। এই আমরা মসজিদের এই যে কারুকাজগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মসজিদের সুন্দরতাটা কেমন। আমরা এই দৃশ্যগুলো দেখে এখন আমরা আবার বের হব। বের হয়ে আমরা মসজিদের বাইরের দিকটাও দেখালাম, আমরা ভিতরের যে নান্দনিক বা এই কারুকাজ করা এই সুন্দরতাটা আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মসজিদের সুন্দরতাটা কেমন। তো এই দেখুন, এরকম আসলে কত মানে এই সুন্দরের বর্ণনা আসলে কি দিয়ে দেবো আমি জানি না। দর্শক, যত সময় যাচ্ছে মানুষের ভিড় ততই বাড়ছে। আমরা জানি আজকে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যেও বিভিন্ন জায়গা থেকে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, এই সুনামগঞ্জ, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে এই এখানে মানুষজন আসছেন এবং আজকের এই পবিত্র আশুরাকে তারা এই নবাব বাড়িতে প্রায় তিনশত বছরের এই পুরনো ঐতিহ্যটাকে তারা মানে আসছেন দেখার জন্য, এইগুলোতে অংশগ্রহণ করার জন্য। আমরা দেখছি যে যত সময় যাচ্ছে মানে লোকে লোকারণ্য হচ্ছে এই কুলাউড়ার পৃথিমপাশার এই নবাব বাড়ি। দর্শক, আমরা এই পৃথিমপাশার এই যে মানে নবাব বাড়ি, সেই নবাব বাড়ির আমরা একটি দিক দেখাচ্ছি এবং পুরো বাড়িটাই তাদের এরকম, এবং এই বাড়িটি দেখলেই বোঝা বোঝা যায় যে সে এটি সত্যি সত্যি নবাব বাড়ি। নবাব বাড়ি একটি ঐতিহাসিক বাড়ি এবং এই বাড়ি থেকেই প্রায় তিনশত বছরের থেকে শুরু হয়েছে এই পবিত্র আশুরা উপলক্ষে এখানে বর্ণাঢ্য যে আয়োজন, সে আয়োজনটি শুরু হয়েছে প্রায় তিনশত বছর আগ থেকে। দর্শক, আমরা বলছিলাম যে এই পবিত্র আশুরাকে কেন্দ্র করে এই নবাব বাড়িতে কিন্তু একটি মানে কি উৎসবে পরিণত হয়েছে। আমরা দেখছি যে যতটুকু খালি জায়গা আছে, এই অনেক জায়গায় বিভিন্ন জায়গা থেকে অনেক ব্যবসায়ীরা এখানে বিভিন্ন পসরা নিয়ে আছেন, বসে আছেন, কিন্তু এই পসরাগুলো কিনছেন এখানে যারা আগত যে দর্শনার্থীরা আছেন তারা কিন্তু এখানে এই বিভিন্ন ধরনের খাবার, খেলনা এইসব নিয়ে তারা কেনাকাটা করছেন। আমরা এই হাজার হাজার মানুষের আনাগোনা দেখাচ্ছি আপনাদেরকে যে প্রতিটি মানুষই আসছেন আশুরা উপলক্ষে কুলাউড়া পৃথিমপাশার এই নবাব বাড়িতে। আমরা এই বিষয়টা তুলে ধরছি, পাশাপাশি নবাব বাড়ির কয়েকটি স্থাপনও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার খান তো নিয়ে আইছেন?
আমি বাটে বাটেরা থেকে আইছি।
কতজন আইছেন আপনারা?
আমরা বর্তমানে দুইজন আছি।
কয় বছর ধরে আইরা?
আমরা এর তিন চার বছর থেকে।
তিন বছর।
জি।
কিতার লাগি আইনি না হুকা চাই?
আই যে কোনো একটা নিয়ত লিয়া, মানত নিয়া বা নবীজির অলিয়া উলিয়ার খাতিরে এখানে নবীজির অনেক কিছু দেখা যায়, পাওয়া যায়, আমরা ইসলামী ধর্ম জিনিসগুলো দেখার জন্য।
আরো প্রতি বছরও আইন না নি?
জি হয়, প্রতি বছর।
আরো আইবা সামনে দিও।
জি হয়।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা মহিলা আছেন তারাও কিন্তু আসছেন এই কুলাউড়া বিভিন্ন জায়গা থেকে। দর্শক, কুলাউড়ার এই পৃথিমপাশা নবাব বাড়ি থেকে এই পবিত্র আশুরা উপলক্ষে যে অনুষ্ঠান সূচি সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। পাশাপাশি এই আশুরার কত বছর ধরে এই নবাব বাড়িতে আশুরা চলছে সেটা এই নবাব বাড়ির যে সপ্তম প্রজন্ম তিনি আমাদেরকে বিস্তারিত বলেছেন। আমরা চেষ্টা করেছি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার। পাশাপাশি এই যে এই যে নবাব বাড়ির যে ঐতিহ্যবাহী যে শত বছরের পুরনো মসজিদটা সম্পর্কে আমরা জানলাম, এইসব নানা তথ্য আপনাদের সামনে কতটুকু আমরা তুলে ধরতে পারছি আমরা জানি না। আমরা সবসময় এটাই বলি যে আমরা গুজবে গুজব নিয়ে বিশ্বাস করি না, গুজবের বিরুদ্ধে কাজ করি। তো আমরা একটা জিনিস আপনাদেরকে বলে রাখবো যে প্রতি মুহূর্তে এই সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার তথ্য আসে, কোন তথ্যটি গুজব কোন তথ্যটি সঠিক সেটা আপনারা একটু যাচাই বাছাই করে আপনারা এই সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আপনারা একটু দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।